ভাইয়া বলল, এটা কিন্তু বেস্ট, দেখো তো অনামিকা এই ড্রেসটা তোমার পছন্দ হয়েছে কিনা। ভাইয়া আমার সামনে ভাবির বোনকে একটা ড্রেস দিয়ে এই কথাটা বলল। ভাবির বোন অনামিকা ভাইয়ার হাত থেকে তাড়াতাড়ি ড্রেসের প্যাকেটটা নিয়ে বলল, দুলা ভাই জামাটা তো অনেক সুন্দর, আমার জন্য এনেছেন? ভাইয়া বলল, তোমার পছন্দ হয়েছে? ভাবির বোন বলল, অনেক সুন্দর হয়েছে ভাইয়া। ভাবি তখন আমার দিকে তাকিয়ে ভাইয়াকে বলল, তা বোনের জন্য নিয়ে এসেছো নাকি? ভাইয়া আমার দিকে তাকিয়ে এক পলক ভাবিকে বলল, আরে না, এত টাকা কি আমার কাছে আর আছে নাকি, অনামিকার জন্য এটা নিয়ে এসেছি। কারণ ওই দিন অনামিকা বলেছিল দুলাভাই শালিকে কিছু কিনে দেওয়ার সময় শূন্য, তাই তো অনামিকার জন্য একটা ড্রেস নিয়ে এসেছি। তখন ভাবির বোন হেসে বলল, আরে দুলাভাই আমি তো মজা করে বলেছিলাম। এরপর ওদের এসব কথা শুনে আমি আর ওখানে দাঁড়ালাম না, রুমের দিকে চলে গেলাম। রুমে এসে খাটের উপরে বসে ভাবছি আর কান্না করছি। বাবা মারা যাওয়ার পর ভাইয়াকে সবকিছু ভেবেছিলাম আমি আর মা, কিন্তু ভাইয়া বিয়ের পর যেন কেমন হয়ে গেছে। আমরা খেয়েছি কিনা তার খোঁজ তো দূরের থাক, আমরা বেঁচে আছি কিনা তাও ভালো করে জানার চেষ্টা করে না। আমি আর নিতে পারছি না সত্যি। চোখ মুছে মায়ের রুমের দিকে চলে যাই। মায়ের রুমে গিয়ে দেখি মাও কান্না করছে। মা তখন আমাকে জড়িয়ে ধরে কান্না করে বলল, তোকে একটা বিয়ে দিতে পারলেই আমি বাঁচি, অন্যের হাতে চেয়ে থাকতে হবে না। আমি অবাক হয়ে মাকে বললাম, মা তুমি এগুলো কেন দেখতে গেলে? ভাইয়া তো এতদিন আমাদেরকে অনেক দেখে এসেছে, এবার না হয় ওদেরকেই দেখুক। মা বলল, আমি জানি রে মা, অনেক কষ্টে তুই তোর মনের কথা লুকিয়ে রাখিস, তবে তোর জন্য সবসময় আমার দোয়া থাকবে। আমি বললাম, হ্যাঁ মা, তোমার দোয়া থাকলে আমি সবই পারবো। এ বলে মা আমাকে জড়িয়ে ধরে সারা রাত কান্না করলো। পরের দিন সকালবেলায় ভাবি হলুদ রঙের একটা গাউন পরে আমার সামনে আসলো আর আমাকে বলল, দেখো তো কাজল, ড্রেসটা আমাকে কেমন মানিয়েছে। আমি হেসে বললাম, অনেক সুন্দর লাগছে ভাবি, তুমি তুলে রেখেছিলে বুঝি? ভাবি বলল, আরে না, কাল তোমার ভাইয়া অনামিকা জামার সাথে আমার জন্য এটা এনেছে। আমি এই কথাটা শুনে মলিন হাসলাম। কখনো ভাবিনি বিয়ের পর আমার ভাইয়া এতটা পর হয়ে যাবে। কাল আমার সামনে বলল টাকা নেই, তাই আমার জন্য কিছুই আনতে পারেনি, শুধু অনামিকার জন্যই এনেছে। কিন্তু ভাইয়া কি সুন্দর করে লুকোচুরি কথাগুলো শিখে গেল, কি নিখুঁত। আমি এই কথাগুলো মনে মনে ভাবতেছিলাম। ভাবি বলল, কি হলো, তুমি কি সত্যি বলছো ড্রেসটা অনেক সুন্দর? আমি ভাবনা থেকে বের হয়ে হাসি মুখ করে বললাম, সত্যি ভাবি এই ড্রেসটাতে তোমায় অনেক মানিয়েছে, ভাইয়া তোমাকে সত্যি খুব ভালোবাসে। ভাবি বলল, হ্যাঁ দেখতে হবে না স্বামীটা কার। আমি বললাম, ঠিক আছে ভাবি, আমি একটু বের হব, আজকে একটা অফিসে ইন্টারভিউ আছে তাই। এ বলে আমি বের হয়ে গেলাম। এরপর রুমে বসে বসে ভাই আর ভাইয়ার শালী অনামিকা ফোন টিপছে আর কথা বলছে। এমন সময় ভাবি গিয়ে দু কাপ কফি নিয়ে দুজনকে দেয়। ভাবি বলল, তোমার বোনকে কি শাসন বারণ করবে না? ভাইয়া বলল, কি হয়েছে? ভাবি বলল, কি হয়েছে মানে জানো না তুমি? তোমার বোন তো আজকাল বাড়িতে ঠিক মতন আসে না, আর কখন কোথায় চলে যায় তার কোনো ঠিক ঠিকানা নেই। একটু আগে বের হয়ে গেল, আমি জিজ্ঞাসা করাতে বলল কোথায় নাকি কোন অফিসে ইন্টারভিউ দিতে গিয়েছে। তোমার বোন যদি এই বয়সে বাহিরে ঘোরাফেরা করে তাহলে মানুষ তোমাকে কি বলবে? তোমার মান সম্মান কি কিছু থাকবে?
তখন।